আমরা চলে এসেছি আঠেরোশো সিঁড়ি পার করে পুরো মেন মন্দিরের সামনে। এটি হচ্ছে মেন মন্দির। আর যে গেটটি দেখতে পাচ্ছ ওখানে আমার তিন চারটে গেট রয়েছে নিচ থেকে উপর পর্যন্ত। আর এটি হচ্ছে মন্দিরের মেন গেট। আর আমরা এখন এসে পৌঁছে গেছি। রয়েছে একটা কুয়ো, মানে এই কুয়োর একটা ইতিহাস রয়েছে। তোমার যেটি হচ্ছে দ্রৌপদী যখন জল কৃষ্ণা পায় তখন অর্জুন নিজে তীর বিক্ষোভ করে এখান থেকে জল বের করে। তো আজও সে কুয়ো রয়েছে, আর এই এখান থেকে আজও সে জল এখনও যাচ্ছে নিচে। তো এই জলটা আমরা আগে থেকে দেখে আসছি। তো আমরা ভেবেছিলাম না। Hey guys, good morning, welcome to new blog. তো সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, নদিয়া দিচ্ছি শান্তিপুর থেকে সাইকেল নিয়ে all India Travel করছি। তো আজকে আমি রয়েছি Gujarat Pavagadh, যেটা হচ্ছে একটা সতীপীঠ আমাদের। আর ঠিক সেখান থেকে আমি আজকে আমার যাত্রা শুরু করছি পাহাড়ের উপর। তো কালকে রাত্রেবেলা ফোনটা আমার পুরো ড্যামেজ হয়ে যায় সাতটার সময় থেকে। এখন সকাল সময় সকাল না ভোর ভোর চারটে অবধি পুরো ফোনটা পুরো সুইচ অফ ছিল, পুরো না কিছু করতে পারছে না কিছু খুলছে, কিচ্ছু খুলছে না। তো কালকে ভিডিও আপলোড করতে পারিনি। আর আমি আজকে ভোর চারটের সময় ঘুম থেকে উঠলাম, উঠে পুরো আমরা চলে এসেছি নিচে থেকে মাছি। আর এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এই জায়গাটার নাম হচ্ছে মাছি। তো টোটালি আমাদের পাঁচ কিলোমিটার আমরা গাড়িতে করে এসেছি, কারণ এই পাহাড়ি রাস্তা, দু সাইডে মানে জঙ্গল, আর এই জঙ্গলে প্রায় বাঘ ভাল্লুক সব কিছুই আছে, ঠিক আছে। তো এইখানে রাত্রেবেলা কেউ প্যাডেল যাত্রা করে না, তো দিনের বেলা প্যাডেল যাত্রা করে। তো আমার নিচ থেকে নিচ থেকে পুরো এসেছি মাছি পর্যন্ত পাঁচ কিলোমিটার পুরোপুরি এসেছি গাড়িতে। বা টোটাল লেগেছে তিরিশ টাকা। আর মাছি থেকে আমরা এখন যাব তোমার মাকে দর্শন করতে। টোটালি তিন কিলোমিটার আমাদেরকে পাহাড়ে ট্রেকিং করে আমাকে যেতে হবে। তো আমি তোমাদেরকে দেখাই, ওই দেখো মায়ের মন্দির উপরে রয়েছে। আর এই যে এখান থেকে পুরো সিঁড়ি চালু হয়ে যাবে, সিঁড়ি বা পাহাড়ি রাস্তা চালু হয়ে যাবে। সেখান থেকে আমাদের পায়ে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে, ওই ওপরটায় যেতে হবে। আর আমরা এসছি কোথা দিয়ে তোমরা তাই দেখো, এই দেখো নিচেই দেখেছো পাহাড়ি রাস্তা এখনও তোমার অন্ধকার হয়ে আছে। আর এখন সময় হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ, ঠিক আছে। এখনও দেখো কি অন্ধকার, আমরা এসছি ওর নিচ থেকে, ঠিক আছে। এই জন্যে রাত্রিবেলা বা ভোর মানে ভোরের দিকে অন্ধকারে কেউ পাহাড়ে বা রাস্তায় হেঁটে হেঁটে আসে না। এখানে অনেক অনেক বাঘ ভাল্লুক আছে। তো আমরা এই মাছি থেকে এখন ট্র্যাক করবো। ট্র্যাক করে দেখি আমার কতক্ষণ সময় লাগে, খালি তিন কিলোমিটার। আর আমার সঙ্গে আমার পাওয়ার ব্যাংক তো অলরেডি রয়েছে, মানে ফোনটা একটু আগে অন হয়েছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর অনেক দূর আজকে ট্রেকিং করতে হবে। আর আমি তোমাকে সব কিছু মানে দেখিয়ে দেবো কোথায় কী কী আছে, কোথায় কী করতে হবে, মাকে দর্শন করতে হলে কী করতে হবে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। চলো ভিডিও শুরু করা যাক। তো এই দেখো এটা হচ্ছে মেন গেট, আর এখান থেকে পুরোপুরি সিঁড়ি চালু হয়ে যাবে। তো চলো মাতাজির নাম করে শুরু করা যাক। জয় মাতাজি।
মাতাজি, চলো আমরা যাত্রা শুরু করে দিয়েছি অলরেডি। দেখো পাহাড়ি রাস্তা এখন অন্ধকার, অলরেডি পাঁচটা উনপঞ্চাশ বেজে গেছে আর এখনও ঘুটঘুটে অন্ধকার রয়েছে। আর আমাদের মতো অনেক লোকেই এখন যাচ্ছে। আর দোকানপাট প্রচণ্ড রয়েছে দু সাইডে, সব বন্ধ এখন। মাকে দর্শন করার টোটাল সিঁড়ি রয়েছে আঠেরোশো। তো আমরা অনেক সিঁড়ি টোটাল পার করে ফেলেছি। আর এখনও দু সাইডের দোকানগুলো কিন্তু এখনও বেশিরভাগ কেউ খোলেনি, তো সব কিছু এখন বন্ধ, এখন বন্ধই আছে। আর এখানে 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 রোপে রয়েছে, আর রোপেতে প্রাইসটা এখনও আমরা জানি না যে ক টাকা নেয়। তো রোপের ওখানে আমরা এখন যাইনি, তো তোমাদেরকে বলে দেবো যে রোপের প্রাইসটা কত নেবে। আর দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো সিঁড়ি, সিঁড়ির দুধার দিয়ে অসংখ্য দোকান রয়েছে। আর এটা হচ্ছে রোপের লাইন, ঠিক আছে। আর আমাদের এখনও যেতে হবে উপরে। তো চলো আমার নাম নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, যা হবে ভালোর জন্যে হবে। টোটালি আস্তে আস্তে আমি সিঁড়ি পার করতে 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 এখন চলে এসেছি ঠিক আমার মন্দিরের সামনে। মন্দিরের সামনে যাওয়ার বা মন্দির দর্শন করার আগে একটা স্নানঘাট আছে। তো এখানে বলা হয় যে মা এখানে এই যে স্নানঘাটটি রয়েছে এখানে স্নান করেই তারপরে যেতেন মন্দিরে। তো আমরা এখন সেই স্নানঘাটে এখানে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এ ঘাট রয়েছে দুটো, তিনটে ঘাট রয়েছে। তো এটা হচ্ছে পুরুষদের জন্য, মহিলাদের ঘাট রয়েছে সামনে, আর একটা ঘাট রয়েছে সামনে পুরুষের জন্যে। তো টোটালি এখানে তিনটে ঘাট রয়েছে, স্নান করতে পারবে তিন জায়গা থেকে। আর ঠিক আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি, সেইখান থেকে এত সুন্দর লাগছে না, মন্দিরটি পুরো উপরে রয়েছে, আমার তোমাকে আমি শেয়ার করছি। তো এই দেখো এটি হচ্ছে স্নান ঘাট, দারুণ লাগছে। এখনও কিন্তু ভোরবেলা, ঠিক আছে, এখন কিন্তু আলো দেখা যাচ্ছে না। আর তার সঙ্গে রয়েছে সুন্দর একটি মন্দির, দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর চারিপাশটা একবার দেখো, অনেক ভক্তবৃন্দ আনাগোনা, চারিপাশটা সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লেগেছে, খুব দারুণ একটি জায়গা। আর চলে আমরা চলে এসেছি ঠিক মন্দিরের সামনে, আর মন্দিরের সামনে গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর গেটটি খুবই সুন্দর লাগছে। তারপর রয়েছে মন্দির, আর বেশি সিঁড়ি বাকি নেই। তো এই দেখো, এটা হচ্ছে তোমার মন্দিরের গেট। আর দেখো চারিপাশে কি সুন্দর লাগছে। আর এখন সূর্য আলো একটু উঠেছে, হালকা হালকা আলো বেরিয়ে গেছে। আর এই যে গেট, আর গেটটা আর একটু গেলেই তোমার মন্দির দর্শন করতে পারবো। আর তার সাথে নিয়ে নিয়েছি মায়ের প্রসাদ। এখানে রয়েছে একটা নারকেল, তারপর প্রসাদ, ধূপকাঠি, আর একটা কি এর নাম চুনিয়া নাকি একটা বললো। তো টোটাল নিয়েছে পঞ্চাশ টাকা। তো চলো এখন মাকে দর্শন করি। চলে এসেছি আঠেরোশো সিঁড়ি পার করে পুরো মেন মন্দিরের সামনে। এটা হচ্ছে মেন মন্দির। আর যে গেটটি দেখতে পাচ্ছ ওখানে আমার তিন চারটে গেট রয়েছে নিচ থেকে উপর পর্যন্ত। আর এটি হচ্ছে মন্দিরের মেন গেট। আর আমরা এখন এসে পৌঁছে গেছি। সুন্দর লাগছে চারিপাশে ভিউটা খুব দারুণ। আর পুরো পাহাড়ের উপরে রয়েছে মন্দিরটি। তোমাদের দেখো শেয়ার করছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। শিব পার্বতী পুরোটা গেট রয়েছে পুরো পাথরে, আর তার সঙ্গে রয়েছে পাথরের একটি মন্দির। আর এখন আমরা ভেতরে যাইনি, তো আস্তে আস্তে যাচ্ছে। আর তার সামনে রয়েছে একটি সিংহ, দেখতে পাচ্ছ আমাদের বনের রাজা। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক, তোমাদের সব কিছু শেয়ার করছি। এই দেখো সকাল সকাল এমন এই প্রথমবার হচ্ছে, পুরো ঘুম থেকে উঠেই মাকে দর্শন করছি। আর জাস্ট দারুণ লাগছে। এই অনুভূতিটা সব থেকে একটু আলাদা, কারণ ঘুম থেকে উঠেই মাকে দর্শন করা একটা আলাদা একটা অনুভূতি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সবাই আমাদের ওখানে সবাই মা সরস্বতীকে দর্শন করছে, মা সরস্বতীকে পুজো দিচ্ছে। আর আমি এখানে পুরো মা কালীকে দর্শন করছি। এটা আমাদের সতীপীঠ।
তো খুব সুন্দরভাবে আমাদের দর্শন করা হয়ে গেল, খুবই ভালো লাগলো। আর আমরা এখন এখান থেকে মানে নিচেই নামবো, আমাদের এখন মন্দির ছেড়ে আমাদের চলে যেতে হবে। আর খুবই ভালো। আর তোমাদের একবারেই বলবো, আসো, এসে দর্শন করো, খুবই ভালো লাগবে। এখানে আমাদের একান্ন সতীপীঠের মধ্যে এই একটি, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখন আমার নাম হচ্ছে নিচেই। তো আমাদের এখান থেকে নামতে গেলে তোমার ধরো নাও এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে নামতে গেলে। তো আঠেরোশো সিঁড়ি নামতে হবে, তারপরে আবার পাঁচ কিলোমিটার গাড়িতে করে আমাদেরকে যেতে হবে। তারপর ওইখান থেকে আমরা সাইকেল নিয়ে আমরা আবার বেরিয়ে যাবো অন্য একটা জায়গা, সেই জায়গাটা গিয়ে তোমাদেরকে বলছি আমরা কোথায় যাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো আর এনজয় করো। তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি, তো এটি হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে একটি। আর এখানে হচ্ছে মায়ের চক্ষু পুজো হয়। আর খুবই সুন্দর, পুরো কি সুন্দরভাবে সাজানো গোছানো আছে। জাস্ট একবার এখানে এসে একবার দর্শন করতে হবে, আর কিছুই না। আর এই দেখো আমরা চলে এসেছি নিচেই, আর নিচ থেকে একবার ভিউটা একবার দেখো, মায়ের মন্দির রয়েছে উপরে। আর এই দেখো সিঁড়ি, আর সামনে রয়েছে, আর এটা কুণ্ড, এখানে স্নান করে তারপর মার দর্শন করতে হয়। তো আমরা এখন টোটালি এখান থেকে পুরোটাই বেরিয়ে যাচ্ছি। চলো এই দেখো মায়ের কুণ্ড একবার দেখো, তার সাথে একবার মায়ের মন্দিরটা একবার দেখো, জাস্ট অসাম, পুরো একটা পাহাড়ের উপরে সব কিছু। এখন চলে এসেছি উপর থেকে নিচে। আর কালকে রাত্রেবেলা আমার যেখানে ছিলাম, যে ধর্মশালা ছিলাম, ঠিক মন্দিরের গেটের ঠিক সামনেই মানে রয়েছে। আর এখানে থাকা খাওয়া সব কিছু আমাদের ফ্রিতে হয়ে গেছে, দেখতে পাচ্ছ মামা রয়েছে পিছনে। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে ছত্রিশ কিলোমিটার দূর, দু সাইডে জঙ্গল রয়েছে, তার মাঝখান দিয়ে রাস্তা আছে, আমরা এখন সেখানে যাচ্ছি। তো ওই মানে কোথায় যাচ্ছি, তো ওই জায়গাটার স্থানটির নাম হচ্ছে ঝান্ড হনুমান টেম্পল। তো যেখানে হনুমান আর পঞ্চপাণ্ডব ভীমের সাথে একটা মিলনস্থল, তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো দেখতে থাকো আর এনজয় করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন সময় হচ্ছে দশটা চল্লিশ। তো এই দেখো এই জঙ্গলে রয়েছে চিতা আছে, ভাল্লুক আছে, ঠিক আছে। জায়গায় জায়গায় তোমাদের বোর্ড দেওয়া রয়েছে। তো তেমনি তোমার এইখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, সামনে বোর্ড, সব কটা বোর্ড আছে, ঠিক আছে। তো খুব সাবধানে এই রাস্তায় চলাফেরা করতে হবে, খুব সাবধান। তো যতটা তাড়াতাড়ি ততটা এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো দেখা যাক আমরা কতটা তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারি। তো এখন আমাদের বাকি রয়েছে মাত্র পনেরো কিলোমিটার। তো দেখি এই দেখো আমাদের বামা আর বন্ধু এখানে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ রাস্তা এদিক ওইদিক করে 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 নিয়ে যাচ্ছে পুরো, কখন কোথায় যাবো কিছু আমরা বলতে পারছি না। আর মানুষজন চলাফেরা করছে, এই জন্য সাহসটা আমাদের বেশি আছে, নাহলে কী করতাম কিছু বুঝতেই পারতাম না। তো যেতাম, যাই হোক তো যেতাম। চলো আগে যাচ্ছে সামনের দিকে, হর হর মহাদেব সঙ্গে আছে, কিচ্ছু হবে না। জয় মহাদেব, হর হর মহাদেব। তো অবশেষে আমরা পৌঁছে গেছি অনেক কিলোমিটার পাড়ি করে জঙ্গলের মধ্যে দিয়ে, গ্রামের মধ্যে দিয়ে এখন টেম্পলের মধ্যে রয়েছি। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করছি, আর কোথায় হয়েছিল না হয়েছে সব কিছু তোমাকে শেয়ার করছি। চলো তার আগে দেখে নাও টেম্পল। তো মন্দিরের মধ্যে কোনো ফোন বা কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তো এই কারণে মন্দিরের ভিতরে তোমাকে কিছু কিছু দেখাতে পারলাম না। আর এখন চলে এসেছি মন্দিরের সামনে। তো এটি রয়েছে একটা কুয়ো, মানে এই কুয়োর একটা ইতিহাস রয়েছে। তোমার যেটি হচ্ছে দ্রৌপদী যখন জল কৃষ্ণা পায় তখন অর্জুন নিজে তীর বিক্ষোভ করে এখান থেকে জল বের করে। তো আজও সে কুয়ো রয়েছে, আর এই এখান থেকে আজও সে জল এখনও যাচ্ছে নিচে। তো এই জলটা আমরা আগে থেকে দেখে আসছি। তো আমরা ভেবেছিলাম না কোনো পাহাড় থেকে জল পড়ছে, আসলে পাহাড় থেকে জল বেরোচ্ছে না, জলটি হচ্ছে কুয়ো থেকে জলটা যাচ্ছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো, এই অমিত দা কী করো, পড়ে যাবা। তো এটি হচ্ছে তোমার কুয়োটা দেখতে পাচ্ছ, পুরো বেশ সুন্দরভাবে মানে চারিপাশে ব্যারিকেড করে এটাকে যত্ন করে রাখা হয়েছে। আর জলটা একবার দেখো পুরোটা পরিষ্কার, নিজে মাটি পর্যন্ত দেখা যাচ্ছে। তোমার টাকা দিয়েছে লোকের টাকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সব টাকার কয়েল। আর এই জলটা তোমার এই দিক দিয়ে এখনও বেরিয়ে যাচ্ছে, এই দেখো জলটা তোমার এই এই দিক দিয়ে পুরো চলে যাচ্ছে, টান টান হয়ে চলে যাচ্ছে পুরো, ওই দেখো। তো খুবই সুন্দর লাগছে, আগেকার অনেক কিছু এখানে রয়েছে। আর একটা জিনিস রয়েছে, তো এখান থেকে দশ মিনিট আমাদের হেঁটে হেঁটে যেতে হবে জঙ্গলের মধ্যে দিয়ে, সেখানে ভীমের একটা মানে জাতা রয়েছে আর কি। তো চলো আস্তে আস্তে আগিয়ে যাই, গিয়ে তোমাকে সব কিছু শেয়ার করি, দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে। আর এক আবারও একই কথা বলছি আমি, তো আমি বা অমিত দা আমার সঙ্গে রয়েছে, তো আমার দুজন যেখানে যাচ্ছি, আগে কোনো সাইকেল রাইডার এখানে আসেনি, তো আমরা সেই সেই জায়গাগুলো যাচ্ছি, গুলো দেখছি। চলো আমরা এখন প্রায় দশ মিনিট পায়ে হেঁটে চলে এসেছি সেই জায়গাটার কাছে, যেটা যেখানে ভীমের সেই জাতা, মানে তোমার এখানে আটা চাকি বলে, সেটা এই আমার সামনে রয়েছে দেখো এই যে। আর এটা অনেকটাই বড়, ঠিক আছে, এই যে সব মানুষের কাজ না, এটা অনেকটা লং, মনে করো আমার দু হাত হয়ে যাবে এতটা বড়। আর দেখো প্রথমে একটা রয়েছে, তারপর একটা রয়েছে, মোট রয়েছে দুটো, দেখো একটা একটা রয়েছে দুটো। আর জায়গাটা একবার দেখো, নিস্তব্ধ একটা শান্তির একটি জায়গা। এই স্থানেই রেখে গেছে আটা চাকি, দেখো। ওয়াও। এখন সময় হচ্ছে সন্ধ্যা আটটা, আর ঠিক আমরা সাতটার মধ্যে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল, আমার থাকার জায়গা। আর আমরা আজকে রয়েছে একটা টেম্পল, আর এই টেম্পলটির নাম নাম হচ্ছে জলারাম টেম্পল। আর আমরা এইখান থেকে নামটা কি জানো?
কোন জায়গা?
ওই আমরা যে স্ট্যাচুতে যাচ্ছি,
Statue of Unity.
Statue of Unity, ওটি হচ্ছে Sardar ভাই Vallabhbhai যে প্যাটেলটা রয়েছে পুরো ছশো মিটারের, ছশো মিটার পুরো।
Sardar Vallabhbhai Patel.
আর আমাদের এইখান থেকেও টোটাল বাকি রয়েছে ছশো মিটার। তো কালকে আমার ঠিক এগারোটা থেকে বারোটার মধ্যে ওখানে পৌঁছে যাব। আর আমরা যেখানে রয়েছি সেখানে আবার জায়গাটা তোমাকে দেখাই একবার। তো এই দেখো জলারাম বাবাজির টেম্পেলটা, খুবই সুন্দর একটি টেম্পেল, আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার পাশে রয়েছে আমাদের টেন্ট। আর এই দেখো আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটি হচ্ছে আমার টেন্ট, আর এটি হচ্ছে অমিতদার টেন্ট। মানে এখন দুজনের টেন্ট হচ্ছে দুটো। আর তার মধ্যে আমাদের খাবার দিয়ে গেছে। আর এ দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আবার এখানে ভাত রয়েছে। তো খুবই সুন্দর, আমাদেরকে সবাই সাপোর্ট করে, ভালোবাসা দেয়। তো এই জন্য আমরা পুরো অল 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 ইন্ডিয়াটা ট্রাভেল করতে পারছি, নাহলে তো কোনো ক্ষমতা ছিল না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে আবার তোমাদের সাথে। আর আর একটা কথা, আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে।